ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি তো অসাধারণ একটা কুল বাগানের মালিক নাকি ভাই?
জি ভাই।
হ্যাঁ, এটা কি জাতের কুল ভাই এগুলো?
এটা হচ্ছে ভাই বলকুল,
বল কুল মানে বল সুন্দরী?
বল সুন্দরী। জি ভাই।
আচ্ছা আচ্ছা, কতটুক জমিতে?
এটা হচ্ছে আপনার দুই বিঘা।
কেজি কত করে এই কুলের?
এ কেজি হচ্ছে পাইকারি কেজি হচ্ছে পঞ্চান্ন টাকা ভাই।
মাত্র পঞ্চান্ন টাকা।
জি ভাই।
দর্শক, আমরা জমিতে আসলেই শুনি যে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি হলো কুলের, আর বাজারে যখন কিনতে যাই তখন দেড়শো থেকে দুইশো টাকায় আমাদের কিনতে হয়। এটাই হলো বাংলাদেশের কৃষি ব্যবস্থাপনা। ভাই, তো আসলে কিভাবে এই কুলটা চাষ করছেন, কি কি জাতের কুল আছে আপনার এই বাগানে একটু বলেন।
আমাদের এই বাগানে কুল আছে ভাই হচ্ছে দুই রকম জাত। একটা হচ্ছে এই যে বল বল সুন্দরী কুল, আর একটা হচ্ছে টক কুল। আমরা প্রথম হচ্ছে চারা কিনে আসি হচ্ছে আপনার বাইরের থেকে, বাইরের দেশের থেকে, মানে হচ্ছে বাইরের থেকে নেশার পর হচ্ছে আমরা রোপণ করি। রোপণ করার পরে হচ্ছে যে আপনার সার ব্যবহার করি। ব্যবহার করার পর আস্তে আস্তে এক বছরের মাথায় ফল আসে।
আপনি কি লেখাপড়া করেন?
হ্যাঁ ভাই, আমি লেখাপড়া করি।
দর্শক, একজন শিক্ষার্থী, অর্থাৎ লেখাপড়ার পাশাপাশি এই যে কুলটা চাষ করছে, এবছর কত টাকার কুল বিক্রি করবেন ভাই?
আপনার দুই লক্ষ টাকা
দুই লক্ষ টাকা। কয় বিঘা জমি?
এই দুই বিঘাতে
দুই বিঘা থেকে দুই লক্ষ টাকার কুল বিক্রি করবেন।
কুল বিক্রি করবো। জি ভাই।
কুল তো একবারই হয়, অন্য কোনো ফসল তো এখানে হবে না, মানে বছরে একবারই শেষ।
না না না, এক বছরের শেষ। জি ভাই।
তাহলে মানে বারো মাসে আপনি এখান থেকে পাবেন দুই লাখ টাকা।
দুই, জি ভাই।
আচ্ছা, এই দুই লাখ টাকা পাবেন, ভালো কথা। আপনার খরচ আছে কেমন? এখানে তো কীটনাশক দিতে হবে, সার দিতে হবে, সেচ দিতে হবে, খরচ হবে কেমন?
আমার খরচ হয় হচ্ছে আপনার হচ্ছে সার দিয়ে জোন কিষেন দিয়ে হচ্ছে আপনার প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা খরচ হবে।
জি ভাই।
আর এই কুল যখন আপনি তুলবেন, এই কুলগুলো যখন আপনি বাজারে পাঠাবেন, কুল তুলতে গেলেও তো এখানে শ্রমিক লাগে নাকি?
হুম। জি ভাই, জি শ্রমিক লাগে।
হ্যাঁ, ওদেরই তো অনেক টাকা দিতে হয়।
জি ভাই। ওদের
তাহলে টোটাল কত টাকা খরচ হইতে পারে বাজারজাত করার আগ মুহূর্ত পর্যন্ত কত, আর বাজারজাত করার শেষ মুহূর্ত পর্যন্ত কত?
বাজারজাত করার আগ মুহূর্ত পর্যন্ত হচ্ছে আমাদের খরচ হয় প্রায় হচ্ছে আপনার ষাট সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, আর এই কুল এই দুই বিঘা জমির যখন তুলবেন তখন তো আবার তাদের অনেক টাকা ব্যয় করতে হয়।
জি জি ভাই।
কুল পাঠান কোথায়?
এ কুল পাঠাই হচ্ছে আমার ঢাকাতে ভাই।
ঢাকাতে।
জি ভাই।
আচ্ছা, আপনার বাসা?
আমার বাসা হচ্ছে চিংড়া গ্রাম, কেশবপুর উপজেলা।
চিংড়া, কেশবপুর উপজেলা। আচ্ছা, জুবায়ের ভাই একজন তরুণ উদ্যোক্তা, আর তার এই এখানে দুই বিঘা বল সুন্দরী এবং টককুল চাষ আছে। ভাই, টককুল কি আমাদের দেখাবেন একটু?
ইনশাল্লাহ দেখাবো ভাই।
বিক্রি করছেন টককুল?
বিক্রি করছি ভাই, শেষ পর্যায়ে এখন টককুল।
তাই, টককুলের কেমন বাজার গেল?
জি ভাই। টককুলের বাজার ভালো ভাই।
বাজার ভালো।
জি ভাই।
কত করে বিক্রি করলেন?
টককুল প্রথম বিক্রি করছে হচ্ছে আপনার একশো বিশ টাকা কেজি।
আচ্ছা জুবায়ের ভাই, একটা কথা বলবেন আপনি, আমরা জানি যে কুল অনেক রকম, কিন্তু সবচেয়ে টক কুলের দাম থাকে বেশি এবং চাহিদাও বেশি, এটা কি বাস্তব কথা?
জি ভাই। জি ভাই।
আচ্ছা, তো এই যে কুল চাষ করেন, এখান থেকে কি চারা মারা বিক্রি করেন না?
হ্যাঁ বিক্রি করি।
করেন?
হ্যাঁ।
আমরা যদি এই যে এই সুন্দর সুন্দর এই যে বল সুন্দরী কুল, এই যে মোটা মোটা কুলগুলো দেখছি, এই কুলের যদি চারা নিতে চাই তাহলে কিভাবে নেব?
হুম। জি ভাই, আমরা হচ্ছে আপনার এই কুল শেষ হয়ে গেলে আপনার যখন ডাল কাটবো, ডাল কাটার পরে আমরা হচ্ছে বীজ ফেলাই, মানে রোপণ করি এই জায়গায়।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one four nine eight double three one six.
আচ্ছা দর্শক, আপনারা যারা কুল চাষ করতে চান বা অনেকে আছে যে কুল চাষ সম্পর্কে জানতে চান, তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে জুবায়ের ভাইয়ের সাথে কথা বলতে পারেন।